যারা সৌদি আরবে শ্বশুর শাশুড়ি আনতে চাচ্ছিলেন বা আপনারা আগে শ্বশুর শাশুড়ি আনতে পেরেছেন জিয়ারা বিষয়, কিন্তু এই মুহূর্তে আপনারা আর আপনাদের শ্বশুর শাশুড়ি আনতে পারবেন না। আপনারা জানেন সৌদি সরকার ইতিমধ্যে বেশ কিছু নিয়ম জারি করেছেন উমরা ভিসার ক্ষেত্রে এবং জিয়ারা ভিসার ক্ষেত্রে। আগে জিয়ারা বিষয়ে অনেকে শ্বশুর শাশুড়ি আনতে পারলেও এই মুহূর্তে কিন্তু তারা জিয়ারা বিষয়ে কোনো প্রকার শ্বশুর শাশুড়ি আনতে পারবে না। অর্থাৎ নিজের স্ত্রী ছাড়া অন্য যে লোকদের সম্পর্কের ব্যক্তিগুলো আছে তাদেরকে কিন্তু তারা আর সৌদি আরবে জিয়ারা বিষয় নিতে পারবে না, যেমনটা তারা আগে আনতে পেরেছেন। অনেকেই সৌদি আরবে শ্বশুর শাশুড়ি আনতে চান, আপনারা কিন্তু ভুলেও এখন তাদের জন্য ভিসা উঠাবেন না। যদি আপনারা তাদের জন্য ভিসা উঠান তারপরও কিন্তু আপনারা সৌদি আরবে আপনার শ্বশুর শাশুড়ি আনতে পারবেন না। এবং বর্তমানে যারা উমরা বিষয় ফ্যামিলি আনতে চাচ্ছেন আপনারা সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। আপনারা বর্তমানে উমরা ভিসা উঠাবেন না। বর্তমানে কিন্তু 3 মাসের যে উমরা ভিসাটি আছে এটা কিন্তু সমস্যা দিচ্ছে বা এটা কিন্তু এখন উঠতেছে না। আপনারা 3 মাসের ভিসা বলেও তুলবেন না। আপনি সৌদি আরবে 3 মাসের জন্য ফ্যামিলি আনতে পারবেন না। যদি আপনি 3 মাসের জন্য আপনার ফ্যামিলি সৌদি আরবে আনতে চান তাহলে অবশ্যই আপনাকে 80 দিনের হোটেল বুকিং দেখাতে হবে। আপনারা জানেন সৌদি আরবে হোটেল নিয়ে বসবাস করা কতটা ব্যয়বহুল একটা বিষয়। যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চান আপনারা চাইলে কিন্তু জিয়ারা বিষয় আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন। আপনি জিয়ারা বিষয় 3 মাসের পর কিন্তু আরও দুইবার 3 মাস 3 মাস করে 6 মাস বাড়াতে পারবেন। আপনারা এই মুহূর্তে উমরা ভিসা তুলতে যাবেন না। উমরা ভিসা এই মুহূর্তে আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন না বা 3 মাসের যে উমরা বিষয়টি আছে এটা কিন্তু এই মুহূর্তে উঠতেছে না। অর্থাৎ আপনি আপনার ফ্যামিলি এনে কিন্তু সৌদি আরবে 3 মাসের জন্য উমরা বিষয় রাখতে পারবেন না। এবং আপনারা জানেন উমরা বিষয় কিন্তু বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে। যাদের বয়স 80 বছরের উপরে তাদেরও কিন্তু এই মুহূর্তে ভিসা অনলাইনের মধ্যে শো করতেছে না। যাদের বয়স 80 বছরের বেশি ছিল, এমনকি তাদের টিকিটও কাটা ছিল, সব কিছু কমপ্লিট, শুধুমাত্র তারা ফ্লাইট করে সৌদি আরব আসবেন, তাদেরকেও কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হচ্ছে, কারণ তাদের ভিসা অনলাইনে শো করতেছে না। এই জন্য আমি বলবো যারা 80 বছরের বেশি আপনারা এখন উমরা বিষয় আসার জন্য ভিসা তুলবেন না এবং আপনি কোনো এজেন্সির কাছে টাকা পয়সা জমা দেবেন না। আপনারা অপেক্ষা করুন, নতুন কোনো আপডেট আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা সৌদি আরবে প্রবাসীরা আছেন, আপনার ফ্যামিলির কোনো ব্যক্তি যদি বয়স 80 বছরের বেশি হয়ে থাকে অথবা 5 বছরের নিচে যদি কোনো বাচ্চার বয়স হয়ে থাকে, আপনারা চিন্তা ভাবনা করতেছেন তাদের আরবে এনে উমরা করবেন, আপনারা এখন এই কাজ থেকে বিরত থাকবেন। আপনারা তাদেরকে সৌদি আরবে আনবেন না। এই মুহূর্তে উমরা ভিসা এবং জিয়ারা ভিসার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে। আপনি আপনার স্ত্রীকে অথবা আপনি আপনার রক্তের সম্পর্কে কোনো ব্যক্তিকে আনলে আপনি জিয়ারা ভিসায় আনেন, জিয়ারা ভিসায় এনে কিন্তু আপনি তাদেরকে উমরা করাতে পারবেন। বলেও আপনারা এই মুহূর্তে উমরা ভিসার জন্য টাকা পয়সা জমা দেবেন না। নতুন কি নিয়ম আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তারপর আপনারা এই সিদ্ধান্তটি গ্রহণ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।